আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল। এখন।
না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, তার কারণ ওরা একটা বড় দল।
যে মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছে। ওই যেই মব শুরু হয়েছিল ছাত্রদের সামনে, এখন রাস্তায় একটা অনেক ছাত্রদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। ইভেন হাসনাত সার্জিসও এখন কোণঠাসা এই মাহফুজ আর আসিফদের কাছে। তারা এখন ক্ষমতার ভোগ করার মধ্যে আছে। প্রাইভেট ইউনিভার্সিটি, এই যে north south university, BRAC university, এই ইউনিভার্সিটিগুলোর কত ছেলে পেলে মারা গিয়েছে, একজন প্রতিনিধি আছে সেখানে? মাদ্রাসার স্টুডেন্টরা মারা গিয়েছে, তাদের কোনো প্রতিনিধি আছে? জামাত বিএনপির লোকজন মারা গিয়েছে, তাদের কোনো খবর আছে? মনে হচ্ছে এই আসিফ, নাহিদ আর মাহফুজ তিনজন মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। মাহফুজ কোন জায়গায় ছিল? মাহফুজ মাঠে কোথায় ছিল? আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখতে চাই, মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গিয়েছেন। এখন এই যে জিনিসগুলো করা হয়েছে, আমি মনে করি আমার সাথে অনেকে যোগাযোগ করে প্রাইভেট ইউনিভার্সিটির, বিশেষ করে একটা বিশাল বড় গ্রুপ আছে, এই গ্রুপগুলো চায় তারা এদের ব্যাপারে। আমি বলি যে দেখেন ভাই, ওরা যেভাবে চালাচ্ছে চালাক, যেহেতু তারা 5 তারিখের একটা পক্ষ, আমি তাদের প্রতি একটা সফট কর্নার ছিল। কিন্তু আজকে বলছি যারা যারা আছেন সবাইকে, ইভেন কি ভিপি নুরুল হক নূরের দল, তার কন্ট্রিবিউশন নাই এখানে আছে নাকি? নূরের কোনো কিছু আছে নাকি? আমি বলি ভাই, আমি আমার কথা বলি, আপনার কথা বলি, বলেন কষ্টের কথা আজকে বলি। আজকে যেহেতু আলোচনা এসছে নতুন করে, আমার নামে মামলা আছে, এই মামলাগুলো সরানো উচিত না? এমন কোন উপদেষ্টা কেউ ফোন করেছে আমাকে এখন পর্যন্ত যে ভাই কি হয়েছে, কোথায় আছে আপনার মামলা? আসিফ নজরুলের ওই নারী কেলেঙ্কারি ই করবো, তখন আসিফ নজরুল ফোন করে, ইলিয়াস আপনার কি কি আছে আমার একটু দেন। আরে বেটা, তোর কাছে আমার দেওয়া লাগবে কেন? তুই আগে চাইছিস আমার কাছে? আগে চাস নাই কেন? আগে যদি চাইতি তাহলে তোর আমি দিতাম। এরপরে আজ পর্যন্ত কেউ ই করে নাই, কেউ করে নাই। আমরা এটার কোনো পক্ষ না, আমাদের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আমাদের কোনোদিন একটা ফোন করে তো কোনো মন্ত্রণালয় থেকে ফোন করে বলে নাই যে ভাই আপনারা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। বেটা চেয়ারটা তো পাইছিস আর বসে গেছিস, চেয়ার কি এমনি এমনি হয়েছে নাকি? এই বাংলাদেশে আজকে যে মানুষের যেই ভারত বিরোধী যে মনোভাব, এটা ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার তারা তৈরি করেছে, এই জন্য হয়েছে। এত সহজে আসে নাই। যেই সময় আপনারা কথা বলতে পারেন নাই, যেই সময় কনক সারোয়ারের বোন জেলখানায় ছিল, সেই সময় আপনারা কই ছিলেন, কোথায় ছিলেন, কি ছিল? একটা পোস্ট করতে পেরেছেন ফেসবুকে? এখন মুখ বড় করে অনেক বিএনপির নেতাও বলে ফেলেন যে বাইরে বসে কিছু মানুষ খায়া দেয় কাম পায় না। এই কথাটা 7 মাস আগে বলতি, তাইলে বুঝাইতাম।
7 মাস আগে বলিস নাই কেন? তো আমি মনে করি বাংলাদেশে সবাই তো ঢালাওভাবে বলা সম্ভব না। জামাত, বিএনপি, হেফাজত, এই প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, এই যে এখন দেখেন যেখানে যাচ্ছে তারা মার খাচ্ছে। কারণ কি? কারণ ওই পক্ষটা তাদের এই কার্যক্রমকে পছন্দ করে না। সো আমি মনে করি তাদের কালকে থেকে যেখানে যেখানে সময় টিভিতে এখন পর্যন্ত খুনিরা বসে অফিস করে, ভাই খুনি কেমনে অফিস করে? তা বলেন তাহলে যে কেউ মারা যায় নাই, আপনি হত্যা মামলার আসামিরা আপনি অফিস করতে দেন, এটা কোন ধরনের নাটক? আশিক রহমান এই যে আরটিভির হত্যা মামলার আসামি, কই আপনি তারা ধরেন না।
আশিক।
সো কালকে থেকে লিস্টিং করতে হবে কোন কোন অফিসে এখন পর্যন্ত হত্যা মামলার আসামিরা আছে, আওয়ামী লীগের দোসর আছে, সেই সেই অফিসে যায় তারপরে বাই ফোর্স তাদেরকে ওইখান থেকে সরাইতে হবে। সাংবাদিক, প্রথম আলোর যেসব সাংবাদিকরা এই বাংলাদেশে ভুয়া জঙ্গি বানায় তারপরে তাদেরকে 12 বছর গুম করে রেখেছে, তাদের কি করতে হবে? সবচাইতে বড় কাজ যেটা, সেটা হচ্ছে যারা এই 12 বছর গুম ছিল, ভাই আপনারা লোক পান না, কারে কোথায় বসাবেন, কে ভালো মানুষ। আরে ভাই ভালো মানুষের দরকার নেই, খারাপ মানুষের নিয়ে বসান। মনে করেন গুম ছিল এরা খুব খারাপ মানুষ, পরে নিয়ে বসান, ও যাই করুক অন্তত বিট্রে করবে না। আওয়ামী লীগকে আনার জন্য ওরা কোনো কাজ করবে না, কারণ ওরা 12 বছর গুম ছিল। এই লোকগুলির কোথাও বসানো নেই। গুম ঘরে নিয়ে যায় পরিদর্শনে, সেখানে হাসিনুর রহমানরে নিয়ে যায় না। আপনি কোন দেশে আছেন? আপনার এই ওয়াকারের গায়ে আগুন জ্বলে যায় হাসান নাসের আর হাসিনুরের নাম শুনলে। আপনি কে ওয়াকার মিয়া? আপনার জীবনের সবচাইতে বড় পাপ, আপনি যে দোজকে যাবেন, আপনি নাকি মাগরিব থেকে এসা পর্যন্ত আপনি নাকি কোরআন ছাড়া কিছু বুঝেন না। আমাদেরকে বুঝায় গেল ভাই, আজকে বলি নামটাম না বলি, আমার আর কনক ভাইরে আর্মির প্রতিনিধি দল আইসা নিউ ইয়র্কে এসে বুঝায় গেল, উনি মাগরিব থেকে এসা পর্যন্ত কারোর সাথে দেখা করেন না, কোরআন শরীফ পড়েন। এইভাবে নাকি কেমনে পরে চশমা চোখে দিয়ে এইভাবেও দেখা গেল না, একদম সামনে বসা। আমরা বিশ্বাস করলাম। আমরা কিন্তু তারপর থেকে পিনাকি দাদার কাছে আমি মাপ চাই আজকে। পিনাকি দাদা আমারে বলছে যে তুমি ইয়ারে কেন ই করলা, ওয়াকারে কেন ব্ল্যাঙ্ক সাপোর্ট দিলা? আমাকে দাদা ইয়ে করেন, দেখেন বিডিআর এটা নিয়ে ভালো একটা রেজাল্ট আসবে। ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। আমারে বললো ইলিয়াস আপনি কি চান? আমি বললাম আমি চাই বাংলাদেশের আলেমগুলো, যেই আলেমরা, যেই ছাত্রদল, ছাত্র শিবির, যেই ইয়েগুলো লোকগুলোকে শেখ হাসিনা 12 বছর জেলে পাঠিয়েছিল, তাদের সবাই ছাড়বেন। ফারাবির নাম ধরে বলেছে, ফারাবির এখন পর্যন্ত ছাড়ে নাই। তো পিনাকিদার কথা সেদিন না শোনা আমার ভুল ছিল, আজকে বুঝতে পারলাম। এই জন্য পিনাকিদার কাছে সরি বললাম। অতএব এই জায়গাগুলো ঠিক করতে হবে, আমরা কারোর আর বিশ্বাস করি না। আবার ফের সেই জায়গায় আসতে হবে। যারা আছেন কালকে থেকে লিস্টিং করতে হবে, লিস্টিং করে তারপরে ঠিক করতে হবে কোথায় কোথায় কোন কোন অফিসে আওয়ামী লীগের দালাল আছে। দল নিষিদ্ধের আগে এদেরকে আগে এখান থেকে সরাইতে হবে। নাইলে যারা এখন এই যে আওয়ামী লীগের লোকজন দেখেন, বিএনপির ভাই এবং জামাতের ভাইদের বলি, তারা এখন আপনাদের দলে যাওয়ার জন্য পারাপারি করে না। কালকে দেখবেন সবার আগে আপনার।
আমরা যে বলি এই যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল। এখন
না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। তার কারণ ওরা একটা বড় দল। বাংলাদেশ জন্ম হওয়ার পরে আওয়ামী লীগের একটা ভূমিকা আছে, শেখ মুজিবের ভূমিকা ছিল। শেখ মুজিবুর না থাকলে বাংলাদেশ জন্ম হতো না। আমি আন্দাজে আওয়ামী লীগের নিষিদ্ধ কিভাবে বলবো?
আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি আওয়ামী লীগ মূল দল হয়েছে দুইটা দল।
দুটাই থাক।
বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে, জিয়া রহমান যদি দেশ স্বাধীন না করতো, তাহলে এই দেশ আমরা কখনো দেখতে পারলাম না।
যারা নিষিদ্ধ চায় এটা তো কথা বলবে গেলে মনে করেন নইলে বড় হয়ে জায়গা, নতুন মাঙ্গ বাল জ্বলাইলে ফুরফুরি হ অগরও দশা হয়েছে এটা। আজ দেন বাংলাদেশের অবস্থা দেন, এই 8-9 মাসের অবস্থা দেন, কোন জায়গা দেশ কোন জায়গা গেছে। আমরা বর্তমান সাধারণ মানুষ চলে বেতাছি না, কাম কাজ নাই, কোনো দিক দিয়ে বিনিয়োগ নাই। 100 টাকার গেঞ্জি কিনা লাগে 300 টাকা, 7%-এর জায়গা ভেট, 7%-এর জায়গা 15% বাড়াইছে। তারপরে আবার এই যে সয়াবিন তেলের দাম বাড়াবো অনেকছে, কারেন্টের দাম বাড়াবো অনেক, গ্যাসের দাম বাড়াবো অনেকছে, তাহলে ওর কি দোষ আছে? আর যা সত্য আমরা তাই করবো। আমরা গেলে বাংলাদেশের নাগরিক, আমরা গেলে ভাসি আসেনি এই দেশে যে মানুষ এখানে ভয় দেয়, একজনে ভয় দেয় আবার ভয়ে আমার চলা লাগবো। আমরা সব দিকে শান্তিতে ছিলাম, কোন জিনিসটা আমাদের শান্তিতে ছিলাম না। দেন আগে এত চুরি ছিল না, লুটপাট ছিল না, চাঁদাবাজি ছিল না, রাহাজানি ছিল, আপনার নিয়ন্ত্রণ ছিল। আগে প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা ইনকামের সোর্স ছিল,
নিরাপত্তা ছিল,
অবশ্যই
নিরাপত্তা ছিল, যানবাহনের নিরাপত্তা ছিল, সব দিকে এটাই ছিল। কিন্তু এখন তো ওই জিনিসটা নাই। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজি দেশ হয়ে গেছে গা, ধর্ষ দেশ হয়ে গেছে গা। এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এখন মনে করেন জানি গেছে গা বর্তমান দেশ কিরকম চলবে না।
তার মানে আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনুস পদত্যাগ করে ফেলুক?
না না, পদত্যাগ
আমরা পদত্যাগ চাই না, কিন্তু যদি এইভাবে যদি এইভাবে দেশ চলে তাহলে ইউনূসের আর দরকার নাই আমাদের, অবশ্যই পদত্যাগ চামু। যদি এইভাবে দেশ চলে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চামু আমরা।
অনেকে তো বলছে দেশ এখন না আগের চেয়ে অনেক ভালোভাবে চলছে।
আপনি কিভাবে ভালো চললো দেন? রাস্তা দিয়ে এটা মানুষ নিরাপদ আছে।
আগে আছে এরা কই
আমি তো বললাম আগে মাসের মধ্যে আমি 45,000 কাম করছি, এখন আমি 7 দিনও কাম করে পারিনি।
অবশ্যই
বাধ্য হয়ে শরমে চোখের মধ্যে শরম বাদ দিয়ে আমি এজ এ রিস্কের হ্যান্ডেল ধরছি। কিসে কারণে আমি ধরছি? আমার ইনকাম নাই এখানে। তো আজকে রিস্কের হ্যান্ডেল ধরে পরিশ্রম করিও আমি আমার বউ পেলে পাইতাছি না। আজকে বাসার মধ্যে গেলে আমার বউয়ের সাথে ঝরকাঝরি বাজে, 2 দিন পরে আমার বউ থাকবো কিনা কোনো সন্দেহ নাই। তাহলে আমরা পুরুষ মানুষ দাম কি?
ঠিক আছে, তাই
আমরা যদি কর্ম করি, যদি না খাওয়া পাই দেশের মধ্যে, তাহলে পুরুষ মানুষের দাম কি? দাম কি? আগে তো আমার সব দিকে আমার ইনকাম ছিল, এখন তো কোনো ইনকাম নাই। ডক্টর ইউনুস আছে, অনেক কোটি কোটি টাকার মালিক, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক। বাংলাদেশের একটা গরিব মানুষের একটা প্রস্রাবখানা দিয়ে পাইছে, যে প্রস্রাবখানা ইউনুস সাহেব দিছে যে জনগণ প্রস্রাব করো, দিছে কয়েক পক্ষ কাউ পাবো, আমাদের রক্ত চুষি খাইছে, সুদের টাকা দিছে, দিয়ে রক্ত চুষি খাইছে, বাইরের দেশের নাম হয়েছে, বাইরের দেশে ডলারে ইনকাম হয়েছে। আমাদের কোন লাভ হয়েছে দেখেন, আমাদের কোন লাভ হয়েছে যে আমাদের এই লাভটা হয়েছে?
আমাদের সরেসরের আমগো নিজের মাথায় নিজে বাড়ি মারছি।
দেখান যে ইউনূস সাহেব আমাদের এই উপকারটা করছে, দেখান।
মাথায় নিজে বাড়ি।
এবং কি আমরা এটাও শুনছি ডক্টর ইউনূসের এই গ্রামীণ ব্যাংকে চালা বহু মানুষ আত্মহত্যা করছে, মহিলা মানুষ।
ঠিক আছে।
তাহলে কোন উপকার করছে? কোন একটা ফকির বলতে পারবো যে ডক্টর ইউনূসে 10টা টাকা ভিক্ষা দিছে? বলতে পারবেন আপনারা? বলতে পারবেন যে 10টা টাকা আমরা করে দিছে বা অনুদান দিছে, সাহায্য করছে?
আওয়ামী লীগ খালি দুর্নীতি করছে গেছে।
শেখ হাসিনা কি দিছিল?
হ্যাঁ,
শেখ হাসিনা কি দিছিল?
দেশের সরকার দিছে, আমি না পাই আরো বহু মানুষ পাইছে, বয়স্ক ভাতা থেকে শুরু করে সব জিনিসই দিছে।
সবাই আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, এখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল। এখন বর্তমানে বাজারে উঠতে মনে করেন 500 টাকা ইনকাম হইলেও 500 টাকা হয়ও না, গরিব মানুষ অনেক কষ্টে আছে। কিন্তু বর্তমানে আপনি দিনের বেলাও চিন্তা হয়, রাতের বেলাও চিন্তা হয়, এই দেশে কোনো শৃঙ্খলা নাই। আগে যেরকম আইন শৃঙ্খলা বাহিনীর একটা শক্তিশালী ছিল, মনে করেন সন্দেহ করে ধরত, কিন্তু এখন বর্তমানে এই আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ইয়ে নাই।
ধরে না কেন? ধরে না কেন?
ধরে না কেন? ভয়ে ধরে না। আইন শৃঙ্খলা বাহিনীতে সন্ত্রাসী ভয় স্বাধীন হয়ে গেছে, নতুন দেশ হয়েছে,
24শে স্বাধীন
সেই জন্য ধরে না।
নতুন দেশ হিসাবে এই জন্য ধরে না।
অনেকে তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, আপনি কি আপনার মতো?
আসলে মেইন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে খালি নিষিদ্ধ করা যায় না, কেননা এই দেশে বিএনপি আওয়ামী লীগ মূল দল হচ্ছে দুইটা দল, এই দুইটা দল ভালো।
দুটাই থাকছে।
আমি বলবো না আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, জাতি করি না, আমি সাধারণ মানুষ হিসাবে কথাটা আমি বলছি। অনেকজনে চাইতে আছে ইসলামী সংগঠন ক্ষমতা আসলে ভালো। হ্যাঁ, আসলে ভালো, আসলে ভালো, আমরা চাই ইসলামী ক্ষমতা আসুক, ইসলামী জোট ক্ষমতা আসুক, আমরা চাই। কিন্তু ক্ষমতা চাইলে তার ক্ষমতা পাওয়া যায় না। মানুষের পাশে পাশে যাক, মানুষটা কোন মানুষটা কষ্টে আছে, কোন মানুষটা দুঃখে আছে, কোন মানুষটার ঘরে ভাত নাই, কোন মানুষটার ঘরে চাইল নাই, একটু যাচাই বাছাই কইরা মনে করেন সবাই চাক। তাহলে মনে করেন যে ভালো করবো তাকে সবাই সাপোর্ট করবো, আর যে ভালো করবো না সে কখনো সাপোর্ট করবো না। আমি একজন হকার।